নমস্কার, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। শিলিগুড়ি সিনে সোসাইটির পক্ষ থেকে Indo Bangladesh short film and documentary contest করা হচ্ছে। আসুন, এখানকার সমস্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরি।
मेरा नाम अनिल कुमार आनंद है। मेरी शॉर्ट फिल्म मक्कार, जिसमें नादिरा बब्बर जी हैं, युविका चौधरी हैं, वीरेंद्र सक्सेना सर हैं, वो सेलेक्ट हुई है। ये शॉर्ट फिल्म मैंने पिछले साल बनाई थी और कोलकाता इंटरनेशनल फिल्म फेस्टिवल में ये ऑफिशियली सेलेक्टेड थी और उसके बाद तकरीबन 20 national and international film festivals में सेलेक्ट हो चुकी है। मुझे पता चला कि फिल्म फेडरेशन सोसाइटी की तरफ से जो सिलीगुड़ी चैप्टर है, वहाँ पे फिल्म फेस्टिवल ऑर्गेनाइज़ किया जा रहा है। मैंने अपनी फिल्म सबमिट की थी और मेरी फिल्म सेलेक्ट हुई है। मैं बहुत I am thankful to the Siliguri Film Society that they have selected my film, and I wish that this film society movement, this film festival movement should continue. मैं देखिए, बेसिकली जितने भी है ना प्रोग्रेसिव कंटेंट है, जैसे मक्कार का जो कंटेंट है वो एक है ना फेमिनिस्ट इशू पे मैंने फिल्म बनाई है कि कैसे है ना टॉक्सिक पेट्रियार्की है in the name of institution of marriage, कैसे है ना विमेन ऑप्रेशन होता है रिलेशनशिप के अंदर, मैन वुमेन रिलेशनशिप के अंदर। उसलिए एक स्लाइस ऑफ लाइफ एक फ़िल्म है कोई। और ये जो फिल्म है काफ़ी रियल लाइफ एक्सपीरियंसेस से, रियल लाइफ इंसिडेंसेस से, रियल लाइफ कैरेक्टर से इंस्पायर्ड है। और
হ্যাঁ, শিলিগুড়ি সিনে সোসাইটি আজকে 28 বছরের অর্গানাইজেশন। আমরা অনেকগুলো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল করেছি, আমরা শর্ট অ্যান্ড ডকুমেন্টারি করেছি, আমরা ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্স করেছি। তো আজকের যে অনুষ্ঠানটা আছে সেটা হচ্ছে শিলিগুড়ি 11th short and documentary festival Indo Bangladesh contest. কিন্তু আমরা পশ্চিমবঙ্গে বর্তমান আবহে আমরা ফেস্টিভ্যাল কথাটা উল্লেখ করছি না, আমরা নাম দিয়েছি শর্ট অ্যান্ড ডকুমেন্টারি স্ক্রিনিং। আজকে ইনঅগারেশন হবে এবং স্ক্রিনিংগুলো শুরু হবে। আমাদের এটা 11 বছর চলছে, 10 বছর হয়ে 11 বছরে পা দিয়েছি। প্রত্যেকবারই আমরা এটা করে থাকি গত 10 বছর ধরে। এর আগেও আমরা করেছি, কিন্তু এই 10 বছর ধরে আমরা এটা কম্পিটিশন লেভেলে নিয়ে গেছি এবং এটার আমাদের পুরস্কার হচ্ছে গোল্ডেন এলিফ্যান্ট এবং পুরস্কার মূল্যও আছে। যেমন বেস্ট ডকুমেন্টারি আমরা 10,000 টাকা এবং গোল্ডেন এলিফ্যান্ট পুরস্কার দিই, বেস্ট শর্ট গোল্ডেন এলিফ্যান্ট পুরস্কার দিই এবং ক্যাশ প্রাইজ 10,000 টাকা দিই। তারপর সেকেন্ড তার এবং বেস্ট সিনেমাটোগ্রাফিও দিই। তো আমরা এটা গত 10 বছর হয়ে গেছে, এই বছর 11 বছর। গত 4 বছর ধরে আমরা ইন্দো বাংলাদেশ কনটেস্ট করেছিলাম। তো বাংলাদেশ থেকে প্রায় 15 থেকে 20টা প্রত্যেক বছরের ছবি আসতো। এই বছর সাম্প্রতিক এই গণ্ডগোলে যেই জুলাই থেকে আমাদের ছবি আসেনি বাংলাদেশ থেকে, 4টে ছবি এসেছিল, আসেনি। এই বছর আমাদের ছবি 60টি ছবি আমাদের হাতে এসেছিল। আমাদের শিলিগুড়ি সিনে সোসাইটির যারা জুরি আছেন, যারা ছবিটা নিয়ে দেখাশোনা করেন, তারা তার মধ্যে 23টি ছবি শর্ট এবং 8টি ডকুমেন্টারি আমরা ন্যাশনাল লেভেল জুরিদের কাছে পাঠিয়েছি। আজকে সন্ধ্যার মধ্যে রেজাল্ট এসে যাবে এবং এটা আমরা ওয়েবসাইটে দিয়ে দেবো। আজকে আমাদের উদ্বোধন হচ্ছে বিকেল 5টায় বলেছে, 5:30 নাগাদ শুরু হবে। আমাদের কোনো সেলিব্রিটি নিয়ে আমাদের কাজ নয়, আমরা ছবিটা দেখতে আমরা চাই, কোয়ালিটি ছবি দেখতে চাই। একটা বার্তা আমরা শিলিগুড়ি যারা ছবি তৈরি করেন তাদেরকে দিতে চাই যে আপনারা ছবি তৈরি করুন, কোনো জায়গায় যদি দেখার অসুবিধা থাকে প্রিমিয়ারের ব্যবস্থা আমরাই করে দেবো, তবু আপনারা ছবিটা বানান, আপনারা নিরাশ হবেন না, আমরা আপনাদের সঙ্গে আছি। কারণ এটা একটা সাংস্কৃতিক মেলবন্ধন এবং এটা আমরা চাই আরও শিলিগুড়ির বেশি মানুষ ছবিগুলো দেখুন। অনেক কষ্ট করে ছবিগুলো লোকে তৈরি করে এবং এই ছবি তৈরি করার পিছনে হচ্ছে খুব অল্প বয়সী ছেলেমেয়েরা তৈরি করছে, তাদের নিরুৎসাহ করতে আমরা চাই না। ছবি দেখুন, কোয়ালিটি মানুষ বুঝে নেবে, কিন্তু আমরা প্ল্যাটফর্মটা দিতে চাই।
এখন এই পর্যন্তই, পরবর্তীতে ফিরবো অন্য খবর নিয়ে। ধন্যবাদ।